খুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে মাদ্রাসাতুস সুফফা নুরানি কিন্ডার গার্ডেনে। প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত। মনে রাখবেন, ক্লাস শুরু দোসরা জানুয়ারি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুস সুফফা নুরানি কিন্ডার গার্ডেন, ঘন শ্যামপুর, শেখরনগর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। মাদ্রাসাতুস সুফফা নুরানি কিন্ডার গার্ডেনের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দৈনিক প্রয়োজনীয় মাসালা, মাসায়েল ও মাসনুন দোয়া শিক্ষা দেওয়া হয়। শ্রেণীর পড়া শ্রেণীতেই শিখিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। দক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। দুর্বল ছাত্রছাত্রীদের অবস্থার উন্নয়নে বিশেষ যত্ন নেওয়া হয়। সহি শুদ্ধভাবে কুরআন শিক্ষাদান। গরিব ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা রয়েছে। মাসিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
মনে রাখবেন, সুশিক্ষায় আপনার সন্তান হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার। সেই হবে আপনার জানাজার নামাজের ইমাম। সন্তান আপনার আলোকিত মানুষ করে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের ইনশাল্লাহ। অতএব আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন মাদ্রাসাতুস সুফফা নুরানি কিন্ডার গার্ডেনে। এক খরচে দুই শিক্ষা, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সমমান পারদর্শী হবে আপনার সন্তান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুস সুফফা নুরানি কিন্ডার গার্ডেনে প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আহ্বানে হাফেজ মাওলানা গোলাম কিবরিয়া, পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile zero one eight five two eight four double six four three.